কুমিল্লায় যথাযোগ্য মর্যাদায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে আলোচনা সভা ও শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। রোববার 14ই ডিসেম্বর সকালে কুমিল্লা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। এর আগে শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন জেলা প্রশাসন সহ বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা। জেলা প্রশাসক মোহাম্মদ রেজা হাসানের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা সিভিল সার্জন ডাক্তার আলী নূর বাশির। এ সময় আরও অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সাইফুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার সাইফুল মালিক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুমিল্লা সদস্য সচিব জিয়াউদ্দিন রুবেল, মুক্তিযুদ্ধকালীন কমান্ডার আব্দুল মতিন। এছাড়াও উপস্থিত ছিলেন কুমিল্লার জমিন পত্রিকার সম্পাদক শাহজাদা ইমরান, টাউন হলের সদস্য সচিব সাজ্জাদ হোসেন, কুমিল্লা প্রেস ক্লাবের সাবেক সভাপতি আবুল হাসনাত বাবুল, বীর মুক্তিযোদ্ধা জাহিরুল হক দুলাল, অ্যাডভোকেট গোলাম ফারুক সহ জেলার ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, শিক্ষক, সাংবাদিক ও বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিরা। আলোচনা সভায় বক্তারা বলেন, ৭১ সালের ১৪ই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসররা পরিকল্পিতভাবে জাতির শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হত্যা করে বাংলাদেশকে মেধাশূন্য করার গভীর ষড়যন্ত্র চালায়। শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগ জাতির ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। বক্তারা আরও বলেন, শহীদ বুদ্ধিজীবীদের আদর্শ ও চেতনা নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানানো অত্যন্ত জরুরি। তাদের অবদান স্মরণ করে একটি মানবিক, অসাম্প্রদায়িক ও উন্নত বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানান বক্তারা।
এই দেশটির জন্য প্রাণ দিয়েছিলেন ওই সময়, তারা কিন্তু জানতো না যে কি সিচুয়েশনে যাবে আমার এই দেশ। ওই সময়ে যেমন আমাদের বলেছি যে আমি কেন যুদ্ধ করেছি, একেবারে তৎক্ষণাৎ সিদ্ধান্ত ছিল। ঠিক জুলাই আমরা যখন দেখলাম, জুলাইয়ের যে ঘটনাবহুল এবং আগস্টের যে সময়, তারা জানতো না যে কি হতে যাচ্ছে। একেবারে পরম্পরা ৭১ এবং জুলাই আমরা এখানে মিল পাই। শোষণহীন, বঞ্চনাহীন, বাক স্বাধীনতার যারা কেড়ে নিয়েছিল তাদের বিরুদ্ধে শোষণহীন, বঞ্চনাহীন একটা সমাজ গঠন, দেশ গঠনের জন্য যারা অকাতরে প্রাণ দিয়েছেন তার নির্মম সাক্ষী এই 14ই ডিসেম্বর।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+meghnaTV.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।